আজকে সকালবেলা মানে রমজান মাস থেকে আমাদের যে রমজান মাস ছিল তখন থেকেই তারা মানে যিনি মসজিদের ইমাম আছেন ওনাকে ইয়ে দিয়েছেন ওয়ার্নিং দিয়েছেন যেন মসজিদে না যায় যেন আজার না দেয় তাদের ডিস্টার্ব হয় আমার মা কি যে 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 ঠিক আছে তোমার হেরির খানার খাওয়ার জন্য ডাকারাকি করতে হবে না তুমি এটা যেহেতু সমস্যা হয় সমস্যা হতে পারে তো ফোন করে যতটুকু সম্ভব মানুষকে জাগায় দিও আমার বাবা যায় নাই তো তখন থেকে এটা ঘুরতেছে তারপরে আজকে সকালবেলা হঠাৎ করে তারা কিছু দল বল নিয়ে অনেক ছেলেরা নিয়ে বাড়িতে ঢুকে প্রথমে এই বাড়ি আক্রমণ করে করার পরে ওইদিকে আরেকজনের বাড়িতে যায় ওনারও মারপিট করে করার পরে যায় মসজিদে তো মসজিদে গিয়ে মসজিদ ভাঙচুর করে আমার আপু যেহেতু মসজিদের মা তারপর আমার আপু যায় নাই জানো কারণ জানে যে আমার আপুর উপরে আরো দু তিনবার এরকমভাবে আক্রমণ হয়েছে প্রশাসন কোনো কেউ এটা কোনো পদক্ষেপ নেয় নাই তারপর আমার আব্বু যায় আমার আব্বু বারান্দায় বসা ছিল গিয়ে আব্বুকে বলে এই তুই নামাজ পড়তে পারবি না মসজিদে যেতে পারবি না তোর কারণে মসজিদ হয়েছে তুই এরকম করবি না তো আমার আব্বু বলছে যে কেন করব না আমার তো আমি মুসলিম হিসেবে আমার কাজ আমার নামাজ পড়া রোজা রাখা আমার আজান দেওয়া এটা তো আমাকে করতেই হবে তখন আমার আব্বুকে অনেক মারপিট করে মানে মাথা ফাটিয়ে দেওয়ার ইচ্ছা ছিল আমার আব্বু হাত দিয়ে ফিরে তারপরে লুটপাট করে আমার ভাইয়ের একটা মোবাইল ছিল মোবাইলটা তারা নিয়ে এসছে সকাল থেকে প্রশাসন এখন পর্যন্ত আমার ভাই মোবাইলটা দিতে পারে নাই শুধু বলে দিবে শুধু বলে দিবে মোবাইল দিবে তারপর আমি কোন থানা আন্ডার ঘটনা আপনার কোন থানা এই সিদাই মনপুর আচ্ছা ঘটনাটা এই জায়গাটার নাম কি এটা হচ্ছে সিদাই মনপুর মুসলিম পাড়া আচ্ছা তারপর আমি যখন আমার বাবার বাড়িতে যাইতেছি আমি বুড়তাপুরে ছিলাম নিশ্চয়ই আমি মুসলিম বুঝে যাবে তখন তিরিশ পঁয়ত্রিশ জন ছেলেরা আমাকে দেখে অনেক জুড়ে মানে জিগা দিতেছে জিগা তখন আমি তাকাইলাম আমি তো জানি না যে ওরা কি আক্রমণ করতে আসছে নাকি দেখতে আসছে তখন মানে এমন কিছু করছে যেটা আমার মুখ দিয়ে আমি বলতে পারতেছি না মানে এমন কিছু করছে তখন আমার দিদিরা আমাকে বলতেছে যে তুই কথা বলিস না আমি কেন কথা বলবো না আমি কি স্বাধীন নাগরিক না আমি কি ভারতবর্ষের নাগরিক না যে আমি প্রতিবাদ করতে পারবো না তারপর অনেকেই আসছে একটা ছবি উঠাইতে দেয় না একটা ভিডিও উঠাইতে দেয় না কে আমি ছবি উঠেতে পড়বো না কষ্টটা ঘটেছে তারপরে আমার একজন বলদ মেরে মারছে মারার পরে বলে জয় না তারপরে জয় তারপরে কি জাতিগত দন্ড নাকি রাজনৈতিক দ্বন্দ্ব আমরা শুধু মারছে তারা প্রায় তিন মসজিদ আর

সব কিছু আপনার ধ্বংস করে দেয় তো আমরা ত্রিপুরার কাছে একটা আবেদন জানাতে চাই যে আজকে একটা মন্ত্রীর খাস তালুকে এসব ধরনের আক্রমণ আমরা কোনো কোনো মতে মানতে পারি না আমরা যারা হিন্দু সেকুলার হিন্দু ভাইরা আছি আপনাদের কাছে করু করুজুর একটা আবেদন জানাচ্ছি যে ত্রিপুরা রাজ্যের এই কীর্তি সংস্কৃতিকে নষ্ট করতে দেবেন না এবং এই ত্রিপুরা রাজ্যের মসজিদ মন্দিরকে আপনারা রক্ষা করুন আমরা সবসময় আপনাদের পাশে থাকবো ধন্যবাদ কোন জায়গায় এটা আপনার ঘটনাটা হয়েছে আপনার মোহনপুরে আচ্ছা মোহনপুরে ঘটনাটা হয়েছে